আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করছিলাম যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত নয়। এ পর্যায়ে এসে দুইটা চমৎকার গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। এক হচ্ছে বিপরীত লিঙ্গের সাদৃশ্য অবলম্বন করা। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মাত নয়, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়। মান তাশাব্বাহা বির-রিজালি মিনান নিসা, যে মহিলা পুরুষের সাদৃশ্য অবলম্বন করে। ওয়ালা মান তাশাব্বাহা বির-রিজালি মিনান নিসাই, আবার যে পুরুষ মহিলা সাদৃশ্য অবলম্বন করে সেও আমার উম্মাত নয়। সম্মানিত উপস্থিতি, ভয়ঙ্কর কথা। যদিও আমাদের সমাজে অধিকাংশ নারী পুরুষদেরকে দেখা যায় বিপরীত লিঙ্গের সাদৃশ্য অবলম্বন করতে। নারী সাজ সাজে পুরুষের, আবার পুরুষ সাজ সাজে মহিলার। আস্তাগফিরুল্লাহ। পিছন থেকে দেখে বোঝার কোনো কায়দা নেই যে এ দাঁড়িয়ে আছে পুরুষ নাকি মহিলা। মহিলারা টাকনু ঢেকে কাপড় পরিধান করবে, অথচ ওরা টাকনু বের করে রাখে। আবার পুরুষরা টাকনু বের করে রাখবে, এরাই টাকনু ঢেকে প্যান্ট পায়জামা পরিধান করে। আস্তাগফিরুল্লাহ। তাছাড়াও মহিলারা টি শার্ট গেঞ্জি পরিধান করে পুরুষদের মতো। আবার পুরুষরা মডেলের নাম করে এমন উদ্ভট পোশাক পরে যারা নারীর সাদৃশ্যতা অবলম্বন করে। সম্মানিত উপস্থিতি, এ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। দুই নাম্বার, বিজাতীয়দের অন্ধ অনুসরণ অনুকরণ করা। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়। মান তাশাব্বাহা বিগাইরিনা, যে আমাদের ব্যতীত ইহুদি খ্রিস্টান ইহুদি নাসারদের অনুসরণ করল। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে হয়তোবা দেখা যায় যে ইহুদি খ্রিস্টানদের পণ্য আমরা বয়কট করি, অথচ তাদের আকীদা, বিশ্বাস, মানহাজ সেগুলো আমরা নেই, তাদের শেখানো বলিগুলো আমরা আওড়াতে থাকি। গণতন্ত্র, সমাজতন্ত্র, এই সব বিষয় যেগুলো ইহুদি খ্রিস্টানদের মাঝ থেকে চলে এসেছে তা আমরা মুসলিমরা গলদকরণ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব অন্ধ অনুসরণ থেকে, বিজাতীয় মতবাদের অনুসরণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।